Commended. Commended.
প্রশংসা করা, সমর্পণ করা, আকর্ষণ করা।
Desert. Desert.
অবতরণ, আক্রমণ।
Fact. Fact.
তথ্য, প্রকৃত ঘটনা।
Curvet. Curvet.
অশ্বের সুদর লাফ, লম্ফ প্রদান করা। নাচিয়া কুদিয়া বেড়ান, ঘোড়ার লাফ।
Chimpanzees. Chimpanzees.
বানর।
Check out. Check out.
Hotel হইতে বিদায় লথোয়া।
Detach. Detach.
বিচ্ছিন্ন করা।
Be seated. Be seated.
অধিষ্ঠান করা।
Cheekier. Cheekier.
বেহায়া, নির্লজ্জ, উদ্ধত।
Analytic function. Analytic function.
আপেক্ষক। চলুন অনুশীলন করা যাক।
Commended. Commended.
প্রশংসা করা, সমর্পণ করা, আকর্ষণ করা।
Desert. Desert.
অবতরণ, আক্রমণ।
Fact. Fact.
তথ্য, প্রকৃত ঘটনা।
Curvet. Curvet.
অশ্বের সুদর লাফ, লম্ফ প্রদান করা। নাচিয়া কুদিয়া বেড়ান, ঘোড়ার লাফ।
Chimpanzees. Chimpanzees.
বানর।
Check out. Check out.
Hotel হইতে বিদায় লথোয়া।
Detach. Detach.
বিচ্ছিন্ন করা।
Be seated. Be seated.
অধিষ্ঠান করা।
Cheekier. Cheekier.
বেহায়া, নির্লজ্জ, উদ্ধত।
Analytic function.
Analytic function.
আপেক্ষক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।